যদি তুমি কান্না করো কোনো মানুষের জন্য তো জেনে নাও আল্লাহ কি চান আসসালাম যদি এই সময় তোমার চোখে অশ্রু বইছে তুমি কোনো মানুষের ছেড়ে যাওয়াতে কান্না করছো কারো খেয়ালে মন অস্থির রয়েছে কারো কথা কারো উপস্থিতি কারো স্বভাব তোমাকে খুব মনে পড়ছে তো এই ভিডিও তোমার মনের জন্য এই শব্দ তোমার রুকে থামানোর জন্য এই বার্তা তোমার ভেঙে যাওয়া আসার ওপর এক শান্তির উপায় কখনো কখনো তুমি কোনো একজন মানুষকে এতটাই ভালোবাসতে লাগো কি সে তোমার দোয়ায় চলে আসে তোমার ঘুমের মধ্য তোমার ভাবনায় আর মনের সমস্ত কোনাতে ভালো লাগে যেমন তার খুশি তোমার জীবনের উদ্দেশ্য হয়ে গেছে কিন্তু হঠাৎ সেই মানুষ বদলে যায় বা চলে যায় বা সেই ভালোবাসা যাকে আমরা ইবাদত মনে করে পালন করে থাকি না সেটা হঠাৎ বদলে যায় আর আমরা একলা রয়ে যাই মন ভাঙ্গা চোখে অশ্রু আর রোগ ক্লান্ত হয়ে যায় তখন প্রশ্ন জাগে আল্লাহ কেন আমি তো তার জন্য সব কিছু করেছি আমি আমার দিক থেকে কোনো কমি রাখিনি তবুও সে আমার কেন হল না যদি আজ তুমি এই সব অনুভব করছ। যদি তুমি রাতে কান্না করো চুপচাপ কোনো মানুষের জন্য কষ্ট পাও তো এই ভিডিও তোমার জন্য অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত সোনার এই সব তোমার মনকে সেই বার্তা দিতে চলেছে যা তোমাকে দুনিয়া থেকে নয় বরং সেটা তোমার রবের সাথে জুড়ে যায় এটা জানার আগে অনুরোধ করব কি যদি ভিডিওতে এখনো লাইক করোনি তো লাইক করে দাও প্রথম অনুভূতি হলো তোমার কান্না করা তোমার ভালোবাসার ঔষধ এই যে তুমি কারো জন্য কান্না করছো এটা এই কথার আলামত কি তোমার মন জান্ত রয়েছে তোমার অনুভূতি বাকি রয়েছে তুমি সেই মানুষের মধ্য থেকে হও যে সম্পর্ক নিভাতে জানে যে শুধু নিতে নয় দিতেও জানে যে শুধু শব্দে নয় দোয়াই ভালোবাসে শোনো যদি তোমার চোখে অশ্রু আছে তো এটা না ভাবো কি তুমি হেরে গেছ তুমি ভাঙা চোড়া নয় তুমি গড়ে তোলার রাস্তায় রয়েছ দ্বিতীয় অনুভব তোমার কষ্ট তোমার দোয়া হতে পারে আল্লাহ যখন কোনো মানুষকে তোমার জীবন থেকে বের করে দেন তো তিনি তোমাকে একা করে দেন না বরং তোমাকে তার নিকট করে নেন এই কান্না এই অস্থিরতা এটা সেই সময় হয় যখন তোমার মন ডাকতে থাকে ইয়া আল্লাহ আমাকে সত্যিকার শান্তি দান করুন আর এই ডাক তোমাকে আল্লাহর নিকট করে দেয় মনে রাখবে যে মানুষ তোমাকে ভেঙে দেয় সেই মানুষেই তোমাকে রবের সবচেয়ে বেশি কাছে করে দেয় নম্বর তিন যে তোমার হতে পারেনি সে তোমার অংশে উত্তম ছিল না তুমি যাকে চেয়েছো সে যদি চলে গেছে তো এটা আল্লাহর হিকমত সে সংযোগ যা মনের রাজ জানে সে জানত কি আগে যেয়ে তোমার জন্য কোনটা উত্তম আর কোনটা বরবাদী এজন্য যদি সেই মানুষ তোমার সাথে না থাকে তো এটা বুঝবে না কি তোমাকে ছেড়ে দেওয়া হয়েছে বরং এটা বুঝো তোমাকে বাঁচিয়ে নেওয়া হয়েছে নম্বর চার সাহারা নয় আল্লাহ যথেষ্ট তুমি যত খুশি কোনো মানুষের সাথে জুড়ে যাও সেই মানুষ সম্পূর্ণ সব দিনের সাহারা হয় না কেননা মনের সত্যিকার শান্তি কোনো মানুষের শব্দে নয় বরং শুধুমাত্র আল্লাহর জিকিরে রয়েছে কোরআন বলে মনের শান্তি শুধু আল্লাহর জিকিরে রয়েছে তো যদি তুমি কান্না করো তো রবের সাথে কথা বলো সেই জাতের সাথে যে তোমার অশ্রুকে বোঝে বিনা শব্দেও যে শোনে নেন তোমার অশ্রু যায়া হবে না এই যে তুমি শেষদায় কান্না করে চেয়েছ যে তুমি একাকিত্বে চোখ ভিজিয়ে দোয়া করেছ না যে তুমি মম থেকে সবর করছো না তো এটার ফল তোমাকে অবশ্যই মিলবে কেননা আল্লাহতালা কোরআনে ওয়াদা করেছেন নিঃসন্দেহে কষ্টের সাথে রয়েছে স্বস্তি আল্লাহ তোমার চোখ থেকে পড়া সমস্ত অশ্রুকে গুনছেন আর তিনি এমন বদলে দিবেন তোমার জীবনকে কে তুমি অবাক হয়ে যাবে যদি এই ভিডিও তোমার মনের সাথে মিলছে তো বাস এতটা লিখুন কী আল্লাহ আমি তোমার উপর রাজি রয়েছি আমার জন্য তুমিই যথেষ্ট আল্লাহ তালা আপনাদের সকলকে নেখে দায়ের দান করুক এবং আপনাদের মনের হালাল ভালোবাসাকে উত্তম করে আপনাদের জীবনে দান করুক আমিন